মহাপ্রভু সন্ন্যাস নিয়েছেন কোন মাসে? বলে বাবা ওইসব আমাদের মনে থাকে না, কীর্তনে আসি, শুনে বাড়িতে চলে যাই, আবার ভুলেও যাই। আচ্ছা, মহাপ্রভু জন্ম নিয়েছেন কোন মাসে সেইটা তো মনে থাকা উচিত। ফাল্গুনী পূর্ণিমায় মহাপ্রভুর জন্ম, এই পর্যন্ত সবার জানা যে দোল পূর্ণিমায় চৈতন্যদেব জন্মগ্রহণ করেছেন, কিন্তু সন্ন্যাস নিয়েছেন কোন মাসে সেটা তো জানা নেই। তাহলে জেনে নিন, 24 বৎসরের যেই শেষ মাঘ মাস, তাহার শুক্ল পক্ষে প্রভু করিলেন সন্ন্যাস। হ্যাঁ, 24 বৎসরের যেই শেষ মাঘ মাস, তাহার শুক্লপক্ষে প্রভু করিলেন সন্ন্যাস। এইটুকু শুধু মুখস্থ রাখবেন যে মহাপ্রভুর যখন 24 বছর বয়স হয়েছে, সেই বয়সের মাঘ মাসে শুক্লপক্ষে তিনি সন্ন্যাস গ্রহণ করেছেন। তাহলে মাঘ মাসের সন্ন্যাস নিয়েছেন মানেই ফাল্গুন মাসের